কষ্ট হইতে আছে, একটা বিয়ের দরকার, সব গরিব।
সেতু না থাকায় জরাজীর্ণ ভাঙা বাঁশের সাঁকোই অর্ধশত পরিবারের একমাত্র ভরসা। জুনায়েদ কামালের রিপোর্টে থাকছে বিস্তারিত। নোয়াখালী সদর উপজেলার উনিশ নং পূর্ব চরমটুয়া ইউনিয়নের সূর্যনারায়ণ বহরের অর্ধশত পরিবারের নদী পারাপারে একমাত্র অবলম্বন ভাঙা বাঁশের সাঁকো। ভাঙাচুরা বাঁশের এই সাঁকো দিয়ে দীর্ঘদিন ধরে পথ পারাপার হচ্ছেন সূর্যনারায়ণ বহর গ্রামের শত শত মানুষ। স্থানীয়রা বলেন, একটি ব্রিজের জন্য আমরা ছেলে মেয়ে বিয়ে দিতে পারছি না। অনেক বিয়ের ঘর আসে, কিন্তু রাস্তা দেখে চলে যায়। এজন্যই আমাদের বিরাট অসুবিধা পোহাতে হয়। ব্রিজটি নির্মাণ হলে আমরা অনেক সমস্যা থেকে রেহাই পাব।
এটা আজকে দশ পনেরো বছর পর্যন্ত এভাবে রয়েছে। এখানে প্রায় দুইশোর উপরে মানুষ বসবাস করে, বিশ থেকে পঁচিশটা বাড়ি আছে। তাদের বর্ষার সিজন আলে তাদের সবচেয়ে দুর্ভোগ বাড়ি যায়। আজকে দীর্ঘদিন আমাদের চেয়ারম্যান মহোদয়কে ওনাকে জানানোর পরও ওনারা বারবার চেষ্টা করছে, ওনারা ব্যর্থ হয়েছে। ওনারা বাকিটা আমাদেরকে শুধু আশ্বস্ত করতেছে, ওনারা কাজটা করে দিবে। আমরা উপজেলা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যেন আমাদের এই ব্রিজটা উনি যেন সচোখে দেখে আসি, আমাদের এইটার উপর যখন দৃষ্টি আকর্ষণ করে।
আমরা তো প্রায় আজকে পনেরো বিশ বছর অন্তত দুইশো ফ্যামিলি এখানে বর্ষার দিনে আপনার খুব কষ্ট তার দিন চাইতেছে। এলাকার চেয়ারম্যান মেম্বার ওনারা অনেকবারে প্রতিশ্রুতি দিছে যে আমাদেরকে এগুলা ভোটের সময় যখন আসে তখন বিশেষ করে বেশি আশা দেয় আমাদেরকে এটা ব্রিজ করে দিব সরকারের পক্ষ থেকে বলি, কিন্তু অনেক চেয়ারম্যানে গেছে, অনেক মেম্বারে গেছে দীর্ঘ পনেরো বিশ বছরে কোনো চেয়ারম্যান মেম্বার আমাদেরকে আশ্বাসে দিয়ে গেছে, কিন্তু ফলাফল আমরা কোনো কাজ পাইনি।
স্থানীয়রা আরও বলেন, বিভিন্ন সময় এলাকাবাসীর উদ্যোগে পারাপারের জন্য বাঁশের সাঁকোটি নির্মাণ করা হয়। ভাঙা বাঁশের সাঁকো দিয়ে প্রতিনিয়ত জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হন এই এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পারাপারের সময় অনেক অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনাও ঘটেছে। জীবনের ঝুঁকি নিয়ে এই সাঁকো দিয়েই চলাচল করতে হয় শতাধিক শিক্ষার্থীদের। আবার অনেক শিক্ষার্থী ভয়ে স্কুলে যেতে চায় না। এতে তাদের পড়াশোনা নিয়ে দুশ্চিন্তায় পড়েন অভিভাবকরা।
আঙ্গ হানিকা যদি আটতে পারি না, বলেন সাবান হড়াইতাম পারি না, ব্রিজ কান দিতে হইলে তো আঙ্গ তো ভালো হইতো। হত ঘাট নাই আঙ্গ, ছেলে মেয়ে তো হরাইতাম পারি না, কষ্ট হয়। হানিকা যদি যাইতে চায় না হলাইনি হট্টু বললে।
এই ব্রিজটা করে দিলে আমাদের মাদ্রাসায় আসা যাওয়া করতে সহজ হতো, ভালো হতো।
আমাদের বাড়িতে কোনো একটা মালামাল নিয়ে আসা যায় না, এবং কি আমাদের বাচ্চা কাচ্চা অনেকগুলো বাচ্চা কাচ্চা আছে, পনেরো পনেরো হইতে বিশ জন বাচ্চা কাচ্চা আছে। ওরা মাদ্রাসায় যাইতে অনেক কষ্ট, ওদের বই পুস্তক অনেক সময় পানিতে ভেসে যায়, ওরা কষ্ট পায়, এবং কি হাত হাত ভাঙে, পা ভাঙে, কাটা যায় পানিতে পড়ে। আমাদের এই ব্রিজটা যদি আপনারা অনুগ্রহ করে করে দেন তাহলে আমাদের অনেক উপকার হবে। আমরা নামাজ পড়ি, আপনাদের জন্য দোয়া করুন।
একটা প্রতিবন্ধী আছে, এটা ডাক্তারের কাছে প্রয়োজন হলে নেন জানা বা ডাক্তার তো কত সমস্যা, ছেলেমেয়েরা পড়ালেখা করতে পারে না।
একটা প্রয়োজন হলো ওই গর্ভবতী মহিলার প্রয়োজন হলে ডাক্তারের কাছে নেন জানা, কত সমস্যাতে আছি আমরা। একটা ব্রিজ যদি করে দেয় তো ভালো হয় আমাদের।
পোলাপাইন ছেলে মেয়ে পড়ালেখা করাইতে পারি না, আসতে যাইতে পারি না, পূজা বিয়া নিতে পারি না, অনেক কষ্ট হয়। আমরা অনেক কষ্টের ভিতরে আছি। ছেলে মেয়ে বিয়ের আইলে বলে আপনাদের পথ নাই, আপনাদের মেয়েদের বিয়ে হবে না। এইভাবে অনেক কষ্টতে আমরা আছি।
ফলাইন সাবান লেখাপড়া করাইতে পারি না, পানি কাজির কারণে ফলাইনে যায় না। হাফা দিছে, হাফাটা অনেক ডুবিয়ে থাকে পানির তলে। অনেকটা ব্রিজ করে দিতে পারলে ভালো হইতো আমার ফতের লাই।
সরেজমিনে গিয়ে দেখা যায় সাঁকোটি উনিশ নং পূর্ব চরমটুয়া ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড হালিম মাঝির দোকানের দক্ষিণ পাশে ইসরাফিল সর্দারের বাড়ির দরজায় খালের উপরে অবস্থিত। বছরকে বছর ওই এলাকার মানুষ এই একটি সাঁকোর জন্যই চরম ভোগান্তির শিকার হচ্ছেন। শুকনো মৌসুমে সাঁকো দিয়ে সহজে পথ পারাপার হওয়া গেলেও বর্ষার সময় সাধারণ মানুষের ভোগান্তি আরও চরমে পৌঁছায়। আবার অনেক সময় বাঁশ ভেঙে বা পিছলে পানিতে পড়ে যাওয়ার ঘটনাও ঘটে। যোগাযোগ ব্যবস্থা ভালো না হওয়ায় এইসব এলাকায় উৎপাদিত কৃষি পণ্য সহজে বাজারজাত করতে না পারা সহ ন্যায্য দাম পান না কৃষকরা। এ বিষয়ে জানতে চাইলে উনিশ নং পূর্ব চরমটুয়া ইউপি চেয়ারম্যান ফয়সাল বারী চৌধুরী বলেন,
এই বিষয়ে আসলে আমি ইউনো মহোদয়ের সাথে কথা বলছি, উনিও আমাকে প্রতিশ্রুতি দিছে যে এই যে খালের উপরে যে এখনও সাঁকো দিয়ে মানুষ ব্যবহার করে, এখানে স্কুলের বাচ্চারা যা মাদ্রাসাতে বা স্কুলে যাইতে এদের সমস্যাতে পড়ে এবং এই সাঁকো থেকে অনেকে পড়েও গেছে পানিতে। তো এই বিষয়ে আমি ইউনো মহোদয়কে বলছি, উনিও আমাকে কমিটমেন্ট দিছে যে চেয়ারম্যান সাহেব ঠিক আছে, এটা আমি সরজমিনে দেখব, দেখে এখানে একটা ইয়ের ব্যবস্থা করে দেবে, ব্রিজের ব্যবস্থা করে দেবে। যেহেতু এখানে প্রায় চল্লিশ পঞ্চাশটা বসত ঘর এখানে মানুষ বসবাস করে, পরিবার আছে, আরও বাড়তেছে, এটা দিন দিন আরও বাড়তেছে। আর এই সময় আসি, এই যুগে আসি, এখন আর সাঁকো তো কোথাও নাই, কিন্তু আমার এই ইউনিয়নে চেষ্টা করার অনেকবারে চেষ্টা করছি, এটা আমি বিগত সরকারের আমলেও চেষ্টা করছি, কিন্তু অনেকবার তালিকা দেওয়ার পরও কেন হয়নি সেটা বোধগম্য নয়। যেহেতু এখন সারা বাংলাদেশে উপজেলা চেয়ারম্যানরা নাই, তখন হয়তো দলীয় কারণে আমরা অনেক কিছুই থেকে বঞ্চিত ছিলাম। এখন যেহেতু ইউনো মহোদয় সম্পূর্ণ উপজেলার দায়িত্বে উনি, উনি যদি ইচ্ছে করে তাহলে এখানে একটা ব্রিজের ব্যবস্থা উনি অবশ্যই করে দিবে, পরিবারেরগুলোর দিকে তাকায়।